আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তোমরা যারা এইচএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে এইচএসসি দুই হাজার পঁচিশের পৌরনীতি দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন দিব। দেখতে পাচ্ছ পৌরনীতি দ্বিতীয় পত্র সিকিউ সাজেশন, এমসিকিউ সাজেশন। চলো আমরা আজকের ভিডিওটি শুরু করি। দেখতে পাচ্ছ এখানে এইচএসসি দুই হাজার পঁচিশ সাজেশন পৌরনীতি দ্বিতীয় পত্র। শুরুতেই দেওয়া হয়েছে মানবন্টন এবং পাস মার্ক। পৌরনীতি দ্বিতীয় পত্রের মানবন্টন হচ্ছে এখানে সিকিউ থাকবে সত্তর মার্কের এবং এমসিকিউ থাকবে তিরিশ মার্কের। পাশ করার জন্য তোমাকে সিকিউতে পাইতে হবে তেইশ মার্ক এবং এমসিকিউতে পাইতে হবে দশ মার্ক। এরপর রয়েছে সিকিউ সাজেশন। এখানে তোমার সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো হচ্ছে ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ, পাকিস্তান থেকে বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা লাভ, বাংলাদেশের সংবিধান, সাংবিধানিক প্রতিষ্ঠান এবং নাগরিক সমস্যা। এই অধ্যায়গুলো থেকে তোমাকে মোট ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখন ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ, এখান থেকে তোমরা তিনটি সৃজনশীল পাবে। পাকিস্তান থেকে বাংলাদেশ, এখান থেকে তোমরা দুইটি অথবা তিনটি সৃজনশীল পাবে। বাংলাদেশের স্বাধীনতা লাভ, এখান থেকে থাকবে একটি সৃজনশীল। বাংলাদেশের সংবিধান, এখান থেকে থাকবে একটি সৃজনশীল। সাংবিধানিক প্রতিষ্ঠান, এখান থেকে পাবে একটি সৃজনশীল। নাগরিক সমস্যা, এখান থেকে তোমরা পাবে দুইটি সৃজনশীল। এখানে তোমরা যারা শুধুমাত্র পাস মার্ক কমন পেতে চাও তাদের জন্য আমার সাজেশন হচ্ছে তোমরা ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ এবং পাকিস্তান থেকে বাংলাদেশ এই দুইটি অধ্যায় ভালোভাবে পড়বে। তোমরা যদি এই দুইটি অধ্যায়ই ভালোভাবে পড়ো তাহলে এখান থেকে তোমরা পাঁচ থেকে ছয়টি সৃজনশীল কমন পেয়ে যাবে, অর্থাৎ এখান থেকেই পাস মার্ক কমন পেয়ে যাবে। আর যারা আরও বেশি কমন পেতে চাও তারা এই দুইটি অধ্যায়ের পাশাপাশি এখানে আরও যেই অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলোর মধ্য থেকে তোমার কাছে যেই অধ্যায়টি সহজ লাগে ওই অধ্যায়টি তুমি পড়তে পারো, তাহলে তুমি শিওরভাবে এখান থেকে সাতটি সৃজনশীল কমন পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ।
এই হচ্ছে মূলত সিকিউ অংশের সাজেশন। এরপরে রয়েছে এমসিকিউ সাজেশন। দেখো, এমসিকিউ কমন পাওয়ার জন্য তেইশ, বাইশ, উনিশ এবং আঠারো এই সালগুলোর বোর্ড বহু নির্বাচনী পড়তে হবে, টেস্ট পেপার সমাধান করতে হবে, সেরা কলেজসমূহের বহু নির্বাচনী পড়তে হবে, সর্বশেষ অবশ্যই তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। দেখো, এমসিকিউ তোমার সিলেবাসে যতগুলো অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায় থেকেই আসবে, কাজেই এমসিকিউ কমন পাওয়ার জন্য অথবা এমসিকিউতে ভালো করার জন্য তোমাকেও সবগুলো অধ্যায়ই পড়তে হবে। আর তুমি যদি তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড এমসিকিউ সমাধান করো তাহলে তুমি সেখান থেকেই বিশ থেকে বাইশটি এমসিকিউ কমন পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে মূলত এইচএসসি দুই হাজার পঁচিশের পৌরনীতি দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন। তোমরা সকলেই এই সাজেশন ফলো করে ভালোভাবে পড়বে এবং ভালোভাবে পরীক্ষা দিবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।